নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভালো রয়েছি। তো অনেকটা দিন পরে আমি ভিডিও দিচ্ছি, আর আজকে দেখতেই পাচ্ছ আজকে কিন্তু একটা তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। সেটা তোমরা সবাই জানো, তাও ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে রেসিপিটা আমি বানাচ্ছি ওই ছানার কোপ্তা। তো দেখো আমি কিন্তু 1.5 কেজির মতন দুধ নিয়ে নিয়েছিলাম, আর এই দুধটা কিন্তু আমি দেখো ছানাও করে ফেলেছি। তো চলো পুরো রেসিপিটা তোমরা দেখতে থাকো। যারা ভাবছো বানাবে বানাবে পারছো না, তো আমার এই রেসিপিটা ঝটপট করে দেখে নাও, একদম সহজভাবে তোমাদের দেখিয়ে দেবো কীভাবে ছানার কোপ্তা বানাতে হয়। এর আগেও বানিয়েছি, তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ওই আর কি, চলো তাহলে কী কী লাগবে সেটাও দেখিনি। প্রথমে এইদিকে আমি কেটে নিয়েছি টমেটো কুচি, আর এইদিকে দেখো নিয়েছি হচ্ছে কাজু আর পেস্তা। তোমরা চাইলে পেস্তা নাও দিতে পারো, শুধু কাজু দিতে পারো, পেঁয়াজ কুচি, লঙ্কা, আদা রসুন, ঠিক আছে। আর এইদিকে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা খোয়া ক্ষীরের ব্যাপারটা একটু বলি, যদি কারো বাড়িতে খোয়া ক্ষীর না থেকে থাকে বা আনতে পারছো না, সেটার জন্য উপায় রয়েছে, ঠিক আছে, টেনশন করার কোনো কারণ নেই। তো তোমরা কি করবে, ওই সবার বাড়িতে কিন্তু কম বেশি কিন্তু ময়দা থেকে থাকে, ঠিক আছে। তো তোমরা একটু ময়দা মিক্স করে মেখে নিতে পারো, তাহলে দেখবে ভালো হবে। আর আমার মনে হয় খোয়া ক্ষীরের থেকে না ময়দাটা বেশি ভালো হয়। তো যাই হোক, তো ঝটপট করে আমি মশলাটাও করে নিলাম। আর এইদিকে আমি ওই ছানাটা যে করেছিলাম সেই ছানাটাকে এখন আমি একটু ছাড়িয়ে নেব, ঠিক আছে। চলো তাহলে বন্ধুরা ঝটপট করে এই কাজটা কমপ্লিট করে নিই, তারপরে পুরো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা কিন্তু দেখতে ভুলো না, ঠিক আছে। বন্ধুরা দেখো আমি কিন্তু পুরো পনিরটাকে এরকম করে দেখো ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি, আর অনেকটা দেখতে লাগছে না ওই কচু ঘষার পরে যেরকম লাগে তেমনটা। তো যাই হোক ছাড়ো, এর সঙ্গে এখন কি অ্যাড করব, অ্যাড করব হচ্ছে খোয়া ক্ষীর। তো খোয়া ক্ষীরটা আমি পুরোটা দিচ্ছি না, কারণ পুরো লাগবে না আমার। তো যেইটুকুন পরিমাপ মতো তোমরাও সেটাই করবে, পরিমাণ মতন দিয়ে দেবে। তো সেটাকে এখন না আমি এই পনিরটাকে আর খোয়া ক্ষীর মিলে ভালো করে কিন্তু ময়াম দিতে হবে, ঠিক আছে। যেহেতু এই দানা দানা খোয়া ক্ষীরটা একটু দানা দানা, সেগুলো কিন্তু হাতের তালুর সাহায্যে কিন্তু চেপে চেপে নিয়ে মাখতে হবে। তো ওই আর কি মেখে নিচ্ছিলাম। দেখো ছানা আর খোয়া ক্ষীর যেহেতু এক করতে হবে, সেহেতু তোমাকে কিন্তু ভালো করে ময়ামটা দিতে হবে, খুব ভালো করে মাখতে হবে যাতে গুটি গুটি ভাবটা না থেকে থাকে। আর এই দেখো দেখেছো কতটা নরম হয়েছে, এরকম করেই কিন্তু মাখতে হবে, কতটা সফট একদম। তো চলো মিষ্টি মতো করে ফেলি। আর বলতে বলতে আমি কিন্তু মিষ্টি মতো গোল গোল করে নিয়েছি। আর এগুলো শুধু এখন তেলে ভাজার পালা, তারপরে রান্নাটা কিন্তু স্টার্ট হবে। তো চলো তেলে আমি কিন্তু কড়াইতে দেখো তেল বসিয়ে দিয়েছি, আর বড় কড়াইটাই বসিয়েছি আজকে।
তো চলো, তেল কিন্তু পরিমাণ মতনই দিতে হবে, ঠিক আছে? এক গাদা তেল দিলেও কিন্তু ভালো হয় না। তো আমি এদিকে সাদা তেল দিয়ে দিয়েছি একটা একটা করে। তো এখন একটা একটা করে তেলে দেওয়ার পালা। তো ভেজে নেব ভালো করে। আর যখন তোমরা ভাজবে খুব আস্তে করে ভাজবে, বিশেষ করে নাড়ার সময়, কারণ খুবই সফট জিনিস, আর নয়তো সব কিন্তু ভেঙে একাকার হয়ে যাবে। তো যাই হোক, আমি ওই 8-9টার মতন দিচ্ছিলাম, যেহেতু কড়াইটা আমি বড় বসিয়েছি সেহেতু আর কি আমি 8-9টাই দিয়েছি। আদারওয়াইজ আমি ছোটো কড়াই বসালে মানে ওই দু তিনটে এরকম করেই ভাজতাম। তো ফাইনালি বলতে বলতে কিন্তু আমার এদিকে ভাজা কমপ্লিট। দেখো, তাও কিন্তু আমারটা দেখো একটু ভেঙে গেছে। ওই কি বলো তো, আমি না ফট করে খুন্তিটা রাখতে গিয়ে একটা সাইড দেখলাম কোপ্তাটা ভেঙে গেছে। তো যাই হোক, এই দেখো ভেজে নিয়েছি। আর এদিকে বলতে বলতে কিন্তু মশলাটাও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখো আমার কিন্তু অলমোস্ট কষানো হয়ে এসেছে, কারণ দেখো তেলটা কিন্তু এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো তেলটা কিন্তু ছেড়ে দিচ্ছে। তো এখন আমাকে আর কি জলটা অ্যাড করতে হবে। তো যাই হোক, চলো জলটা অ্যাড করে দিই। তো এর আগে কিন্তু আমি বাটার ফাটার সব অ্যাড করে দিয়েছি, তো তোমাদের সঙ্গে সেটা আর দেখানো হলো না। তো এই দেখো জলটা আমি অ্যাড করে দিলাম। তো এখন জলটা কিছুক্ষণ অন্তর ফুটবে। তো ফাইনালি এই দেখো ফুটে গেছে কিন্তু পুরো ঝোলটা। দেখো একটু গ্রেভি গ্রেভি যখন হবে তখন আর কি আমাকে নামিয়ে দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু কসুরি মেথি এটাও অ্যাড করেছি, ঠিক আছে? কোপ্তা কারিতে কিন্তু কসুরি মেথি না দিলে কিন্তু টেস্টি একদমই হবে না। তো যাই হোক, আমার কিন্তু গ্রেভিটা পুরো কমপ্লিট। দেখো আমি কিন্তু নামিয়ে ফেলেছি। আর এখন আমাকে করতে হবে কি, ওই এক এক করে কোপ্তাগুলো এর মধ্যে ছেড়ে দিতে হবে, ঠিক আছে? আমি কিন্তু গরম মশলা টশলা দিয়েই নামিয়েছি, তাই জন্য এখন আর অ্যাড করবো না, শুধু অ্যাড করবো কোপ্তাগুলো। তো এই আর কি আমি কোপ্তাগুলো অ্যাড করে দিচ্ছি। আর অ্যাড করার পরে ভালো মতো কিন্তু ঢেকে রাখতে হবে, যাতে কোপ্তাটা ঝোলটাকে কিছুক্ষণ আর কি, ঝোলটাকে কিছুক্ষণ টেনে নেয়, আর যাতে কোপ্তাটা আরও সফট, আরও টেস্টি হয় খেতে, নরম হয় খেতে, এই জন্য আর কি। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা চলো তাহলে এটাকে একটু ভালো মতো করে ঢেকে রাখি। তো এই এরকম একটা প্লেটের সাহায্যে বা ঢাকনার সাহায্যে ভালো মতো ঢেকে দিতে হবে। তো আমি ঢেকে রাখলাম। আর এইদিকে কোপ্তার সঙ্গে ছিল ফ্রাইড রাইস, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, শুধু দেখিয়ে দিলাম। তো এই যে দেখো ফাইনাল লুকটা, সঙ্গে ফ্রাইড রাইস আর ছানার কোপ্তা দেখো।
আর বন্ধুরা দেখো কালারটা দেখো ছানার কোপ্তার এত সুন্দর এসছে না, গন্ধটাও কিন্তু ভীষণ সুন্দর বেরিয়েছিল। আর কি বলো তো বন্ধুরা, আমি না এই কম্বিনেশনটা কোনোদিনও খাইনি, মানে ফ্রাইড রাইসের সঙ্গে তো অনেক কিছুই খাওয়া হয়েছে, বাট এই ছানার কোপ্তার সঙ্গে ফ্রাইড রাইস এই প্রথমবারই খেলাম আর কি। তাই জন্যই আমি ট্রাই করলাম যে মানে দেখি কেমন লাগে খেতে, কিন্তু বেস্ট লেগেছিলো, মানে দারুণ হয়েছিল। তো যাই হোক, আর এই ব্লগটা মানে রান্নার ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি ঝটপট করে রেখে দাও। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Tata, bye bye.